পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ আরও কয়েকটি ছুটি মিলিয়ে চল্লিশ দিনের ছুটিতে যাচ্ছে দেশের সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও আগামী দশ এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। যেসব প্রতিষ্ঠানে এ পরীক্ষার কেন্দ্র রয়েছে সেগুলোতে দুই মাস দশ দিনের লম্বা ছুটি থাকবে। শিক্ষাপঞ্জি বিশ্লেষণ করে দেখা গেছে, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দুই মাস থেকে শুরু হবে, শেষ হবে আট এপ্রিল। পবিত্র রমজান মাস শুরু হবে এক বা দুই মার্চ। আঠাশ ফেব্রুয়ারি এক মার্চ শুক্র ও শনিবারের ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সর্বশেষ ক্লাস হবে সাতাশ ফেব্রুয়ারি। সেই হিসাবে একটানা বন্ধ থাকবে চল্লিশ দিন। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, এসব ছুটির ঘোষণা দিয়ে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইতিমধ্যে ছুটির নোটিশ টানানো হয়েছে। এতে বলা হয়, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দুই মাস থেকে শুরু হয়ে শেষ হবে আট এপ্রিল।
জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, রমজান ও ঈদুল ফিতর সহ আরও কিছু ছুটি মিলিয়ে প্রায় চল্লিশ দিনের ছুটি শুরু হবে। সরকারি শিক্ষাপঞ্জি অনুযায়ী এ ছুটি থাকবে। এ ছুটি সরকারি বেসরকারি সব পর্যায়ের স্কুলের জন্য প্রযোজ্য। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক নুরুল হক সিকদার বলেন, সরকারি নির্দেশনা অনুযায়ী সব সরকারি ও বেসরকারি কলেজে রমজানের ছুটির আগে সাতাশ ফেব্রুয়ারি সর্বশেষ ক্লাস হবে। অন্যদিকে দশ এপ্রিল থেকে শুরু হবে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষা। এ পরীক্ষায় যেসব প্রতিষ্ঠানকে পরীক্ষার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে সেসব প্রতিষ্ঠানে টানা দুই মাস দশ দিন ছুটি থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, চলতি বছরের রমজান, ঈদুল ফিতরের ছুটির সঙ্গে এসএসসি পরীক্ষার ছুটি মিলে যাওয়ায় লম্বা ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার ফাঁকে ফাঁকে ক্লাস নেওয়ার তাগিদ দেওয়া হয়েছে। জানতে চাইলে ঢাকা শিক্ষা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Kabir বলেন, পরীক্ষা চলাকালীন সময় বাদে স্কুল কলেজে নিজস্ব ব্যবস্থাপনায় যদি ক্লাস নিতে চায় সেক্ষেত্রে আমাদের কোনো নিষেধ নেই।